যদিও আমি সিদ্ধির পক্ষে না গাজা খাওয়া হারাম সারা কোরআনে কোথাও নাই এবং মাঝারে সেজদা দেওয়া হারাম এটাও কোরআনে কোথাও নাই কিন্তু বলৎকার করা হারাম এটা কোরআনে ভরপুর আছে যদি আপনি গানবাদ্য এবং সিদ্ধি খাওয়া এবং মাজারে সেজদা দেওয়ার দোহাই দিয়ে মাজার ভাঙতে যান অলি আল্লাদের দরবার ভাঙতে যান খানকা ভাঙতে যান তাহলে বলৎকারের অপরাধে কেন আপনারা মাদ্রাসা ভাঙেন না যেই মাদ্রাসায় বলৎকার হবে সেই মাদ্রাসায় ভেঙে ফেলেন আল্লার ঘরের ভিতরে দাঁড়িয়ে মিথ্যা কথা বলেছেন মিথ্যা সাক্ষী দিয়েছেন এই তয়েব খা আলী গোফরান খান টিপু এবং এই মৌলবী গঙেরা তারা মসজিদে দ্বারা মিথ্যা বলতে পারেন তারা মসজিদে বলৎকার মসজিদের মধ্যে তারা বাসর করতে পারেন কিছুদিন এই গত তিন চার দিন আগে ফেসবুকে দেখলাম এই গাজীপুরে হিল্লা বিয়ের নামে এক ইমাম সে মসজিদের দ্বিতীয় তলার শিরুকুঠার মধ্যেই বিয়েও করেন এবং ওইখানে বাসরও করে ফেলেন মসজিদের ভিতরে তারপরে উত্তরবঙ্গে আরেক কোথায় যেন দেখলাম ফেসবুকে সেটা নিয়ে টিভি চ্যানেলেও খবর দেখলাম যে মসজিদের ভিতরে তাহারা কি করতে পারে যে একটি বাজে মেয়েকে একটি মেয়ে তারা পয়সা দিয়ে নিয়ে এসেছে ইমাম সেখানেই তারা যৌনতা এবং যৌন কর্মটা করেছে মসজিদের ভিতরে তো এই যে আমরা শুনি এবং আমরা শুনি মাদ্রাসায় বলাৎকার হচ্ছে এবং আমরা শুনতেছি যে এই মসজিদের মধ্যে মিথ্যা সাক্ষী দাঁড়ায় দিচ্ছে কেন অন্য কোনো জায়গা নেই মসজিদের ভিতরে তৈব খানরা মিথ্যা সাক্ষী হিল্লা বিয়ার নামে ফতোয়া দিয়ে আরেকজনের দুই ঘন্টার মসজিদের করে ভিতরেই বাসর করা শেষ মানে মসজিদের সোশ্যাল মিডিয়ায় দেখলাম এবং আরেকটি দেখলাম উত্তরবঙ্গের ওই দিকে একটি মসজিদের ভিতরে ইমাম সাহ একটি বাজে মেয়ে ওই যে ভাড়া করে আনছে দুই হাজার টাকা দিয়ে নাকি তারপরে সে তার সাথে জন্য মিলন করতেছিল হাতে নাতে সবাই ধরে ফেলছে এবং আমি একদিন পরেই আমি লাইভে আসলাম সম্প্রতিকালে অনেক ঘটনাই ঘটে চলছে আমাদের এই সমাজে আমাদের চারিপাশে এবং আমাদের দেশে সম্প্রতি বিশেষ করে আমাদের এই বাংলাদেশে ধর্ম বিষয়টি নিয়ে সেটি যে কোনো ধর্মই হোক ইসলাম ধর্ম অথবা সনাতন ধর্ম এবং এই ইসলাম ধর্মের ভিতরে বহু ফেরকা আছে তেহাত্তরটি ফেরকা আছে মুসলমান ধর্মের মধ্যে তেহাত্তরটি ফেরকা আছে সেই তেহাত্তরটি ফেরকা এই ইসলাম ধর্মের মধ্যে থাকার কারণে এই ইসলাম ধর্মের মুসলমানদের মধ্যে ইদানিংকালে অনেক বেশি বিভিন্ন অরাজকতা মারামারি সন্ত্রাসী কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি এবং দেশ ও দেশের বাহিরের মানুষ দেখতেছেন আমরা কোনো জায়গায় ই পাচ্ছি না কেন কি কারণ সেই বিষয়ে আমি একটু আলোচনা করব যদিও আজকের এই সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব আমরা দেখেছি আমাদের এই বাংলাদেশে দু সালের আগস্ট মাসের পাঁচ তারিখের পরে বাংলাদেশে একটি ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সেটি হয় এবং সাবেক পূর্বে যে সরকার ছিল সেই সরকার এখন আর নাই এই ছাত্র এবং গণ অভ্যুত্থানের যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন সেই সরকার মহোদয়ের আমলেই আমরা যে বিশৃঙ্খলাগুলো লক্ষ্য করতেছি ইদানিংকালে আপনারা সকলেই জানেন পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে এই পর্যন্ত প্রায় ষাট থেকে সত্তরটি আনুমানিক শুনেছি মাজার ভাঙা হয়েছে এবং তাহলে হ্যাঁ ও সরি এবং আহালে সুন্নতওয়াল জামাতের অনুসারীদের উপরে এবং সুফি দরবেশ ফকির ওলি আউলিয়া কেরাম পীর মাসাইকদের দরবারে খানকায় অতর্কিতভাবে উদ্দেশ্যমূলকভাবে পরিকল্পিতভাবে বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে বিভিন্ন প্রকার অজুহাত দিয়ে হামলা করা হচ্ছে এবং লুটপাট এবং অগ্নিসংযোগ এবং অনেক রকম অপকর্ম তারা ঘটিয়েছেন এক শ্রেণীর মৌলবাদ ইউহাবি জঙ্গি গোষ্ঠী এরা এবং হত্যা করতেও দ্বিধা করে নাই হত্যাও হয়েছে এই হত্যাগুলো হামলাগুলো ভাঙচুর অগ্নিসংযোগ অত্যাচার জুলুম অলি আল্লাদের দরবারে পীর দরবেশ ফকিরদের দরবারে সুফিদের দরবারে খানকায় এবং সুফিমনা আলে মোলামার উপরে যে আক্রমণটি হয়েছে এবং আপনারা জানেন গত উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আভার থানার বনগাঁও ইউনিয়নে চাকুলিয়া নামক গ্রামে শাহ সুফি সৈয়দ মৌলানা কাজী আফসারউদ্দিন আল জাহাঙ্গীরের যে মাজার শরীফ এবং তাহার বাড়িতে আমি কাজে যাবের আহমেদ আল জাহাঙ্গীর যিনি মৌলানা কাজী আফসারউদ্দিনের সন্তান আমার উপরেও হামলা হয়েছিল এবং আমার বাড়ি ঘর ভাঙচুর করে অগ্ন করে এবং লুটপাট করে জামানা নিয়ে যাওয়া হয় এগুলো আর কেউই করে নাই সেটি আমাদেরই অঞ্চলের যে ওহাবি তাবলিগ জামাত তাবলিগের লোক এই উহাবি মৌলবাদী উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী তাবলিগি তাহারাই করেছেন এবং তাহারা এই তাবলিগের আমির একজন আমাদের এখানে আছে তিনি বলে থাকেন শুনে থাকেন খানদানি বীর আমরা শুনছিলাম যে অলি আল্লাহ হয় সাধনা করে নস থেকে খান্নরূপে শয়তান মুক্ত করে এবং চারটি তরিকা এখন আরও আছে যেরকম কাদরিয়া চিস্তিয়া নকশাবন্দিয়া দিয়া সরোয়ার দিয়া ওয়াইসিয়া সাবেরিয়া এরকম অনেক তরিকাই আছে এই তরিকার সিলসিলায় পিরিয়া একরাম থাকে এবং উলির সহপত থেকে বেলায়েত হাসিল করেন এখন আমাদের সমাজে যে একটি বর্তমান জমানার আবু জেহেল যার নাম তৈয়ব খান এই বর্তমান জমানার আবু জেহেল যিনি জিন্দা আবু জেহেল যিনি সে আবু জেহেলের নেতৃত্বে আমার অঞ্চলের উগ্রবাদী মৌলবাদী গোষ্ঠী এই তাবলিগের অধিকাংশই তাবলিগের অনুসারী আপনার এই মাদ্রাসার মৌলবী এবং এই মসজিদের ইমাম এই খান নেতৃত্বে হামলা করে অগ্নিসংযোগ করে ভাঙচুর করে এবং লুটপাট করে এবং আমাদের উপরে বর্বরচিত অত্যাচার জুলুম হামলা এবং মামলাও করে পরিকল্পিত এবং সাজানো এবং এত মিথ্যাচার করে যে মসজিদের ভিতরে দাঁড়িয়ে তাহারা আল্লাহর ঘর তাহারা আমরা সমাজে সবাই জানি মসজিদ আল্লাহর ঘর আল্লাহর ঘরের ভিতরে দাঁড়িয়ে মিথ্যা কথা বলেছেন মিথ্যা সাক্ষী দিয়েছেন এই তৈব খা আলি গোফরান খান টিপু এবং এই মৌলবী গঙেরা তারা মসজিদে দ্বারায় মিথ্যা বলতে পারেন তারা মসজিদে বলৎকার মসজিদের মধ্যে তারা বাসর করতে পারেন কিছুদিন এই গত তিন চার দিন আগে ফেসবুকে দেখলাম এই গাজীপুরে হিল্লা বিয়ের নামে এক মসজিদের ইমাম সে মসজিদের দ্বিতীয় দ্বিতীয়তলা শিরুকুঠার মধ্যেই বিয়েও করেন এবং ওইখানে বাসরও করে ফেলেন মসজিদের ভিতরে তারপরে উত্তরবঙ্গে আরে কোথায় যেন দেখলাম ফেসবুকে সেটা নিয়ে টিভি চ্যানেলেও খবর দেখলাম যে মসজিদের ভিতরে তাহারা কি করতে পারে যে একটি বাজে মেয়েকে একটি মেয়ে তারা পয়সা দিয়ে নিয়ে এসেছে ইমামসবে সেইখানেই তারা যৌনতা এবং যৌন কর্মটা করেছে মসজিদের ভিতরে তো এই যে আমরা শুনি এবং আমরা শুনি মাদ্রাসায় বলাৎকার হচ্ছে এবং আমরা শুনতেছি যে এই মসজিদের মধ্যে মিথ্যা সাক্ষী দাঁড়ায় দিচ্ছে কেন অন্য কোনো জায়গা নাই মসজিদের ভিতরে তৈব খানরা মিথ্যা সাক্ষী দিল গাজীপুরে হিল্লা বিয়ার নামে ফতোয়া দিয়ে আরেকজনের বউরে দুই ঘন্টার লেগে বিয়া করে মসজিদের ভিতরেই বাসর করা শেষ মানে মসজিদের সিঁড়ি উপরে শুনলাম সোশ্যাল মিডিয়ায় দেখলাম এবং আরেকটি দেখলাম যে উত্তরবঙ্গের ওইদিকে একটি মসজিদের ভিতরে মাম সাপ একটি বাজে মেয়ে ওই যে ভাড়া করে আনছে দুই হাজার টাকা দিয়ে নাকি তারপরে সে তার সাথে মিলন করতেছিল হাতে নাতে সবাই ধরে ফেলছে এবং আমরা দেখলাম যে মসজিদের ভিতরে ভিতরে বাইতুল মসজিদের জুতা ছুরি হলো মারামারি হলো এবং ইদানিংকালে দেখলাম যশোরে একটি মাদ্রাসার অনুষ্ঠানে আয়সে সেজে মানে এই হাতে অস্ত্র নিয়ে আরবিতে বক্তব্য দিচ্ছে যখন এটাকে সাংবাদিকরা জিজ্ঞেস করতেছেন আই শৃঙ্খলা বাহিনী বলতেছে যেমন খুশি তেমন সাজো তো এই যে যেমন খুশি তেমন সাজো ইসলামী লেবাসে মুসলমানের লেবাসে এগুলো করা হচ্ছে আমরা কিছুদিন আগে দেখলাম গাজা খায় এবং গান বাদ্য করে কবরেজ মাজারে সেজদা করে এই অজুহাতে বাংলাদেশের মধ্যে প্রায় ষাট থেকে সত্তরটি মাজার প্রতিষ্ঠিত মাজার ভেঙে ফেলা হলো এবং বুলডোজার দিয়েও ভেঙে ফেলা হলো বাবা শাহপুরাণের মাজারে আক্রমণ করা হলো এই বাবা শাহজালাল ইয়ামানি বাবা শাহাপরান তাদের দ্বারাই বাংলাদেশে ইসলাম এসেছে আজ থেকে আটশো থেকে সাড়ে আটশো বছর আগে এই অলি আল্লাহরাই সর্বপ্রথম ইসলাম এনেছেন এই অলি আল্লাদের বাংলাদেশ শাহজালাল শাহপুরাণের বাংলাদেশ সুফিবাদের বাংলাদেশ এই অলি আল্লাহরা মোহব্বতের মাধ্যমে প্রেমের মাধ্যমে ইস্কের মাধ্যমে এই বাংলার জমিনে তখন কোনো মুসলমান ছিল না এই অলি আল্লাহরাই মুসলমান বানান ইসলাম প্রচার করেন বাংলার জমিনে ইসলাম এসেছে অলি আল্লাহর দ্বারা বাংলার জমিনে কোনো মৌলবি কোনো আলে মুলামার দ্বারা ইসলাম আসে নাই দল তৈরি হয়েছে ইসলামের দোহাই দিয়ে মারামারি হচ্ছে কাটাকাটি হচ্ছে ভাঙা ভাঙি হচ্ছে অপবাদ হচ্ছে এবং জাহান নামে পাঠানো হচ্ছে কিন্তু ইসলাম প্রচার করেছেন ইসলাম ইসলামকে এই বাংলার জমিনে নিয়ে এসেছেন এবং আল্লাহরুলিদের কাছ থেকেই মুসলমান হয়েছে আপনারা যদি একটু খেয়াল করেন আপনারা দেখবেন যে বাংলাদেশে এই এমন এক দেশ যে দেশে ধর্মীয় সম্প্রীতি ধর্মীয় সৌন্দর্যতা ভরপুর ছিল এই দেশে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলেমিশে বসবাস করেছে যার যার ধর্ম শেষে পালন করেছে এবং এটি সম্প্রীতির দেশ বাংলাদেশের ধর্মীয় বিষয়ে যায় তখন তারা নিজেদের অনেক বিবেচনা বিবেচনাবোধ অধিকাংশ মানুষ হারিয়ে ফেলেন কিন্তু বাঙালি হিসেবে এরা খুব ভালো না এখন উগ্রবাদ মৌলবাদ সকল ধর্মেই আছে শুধু যে ইসলাম ধর্মে মৌলবাদ উগ্রবাদ তা না সকল ধর্মের মধ্যেই উগ্রবাদ আছে মৌলবাদ আছে ধর্মীয় উগ্রবাদ ধর্মীয় মৌলবাদ এটা থাকবে প্রতিটা ধর্মেই আছে কিন্তু মৌলবাদ উগ্রবাদের কোনো ধর্ম নাই ওইটাকে কেন্দ্র কইরা এই মৌলবাদ উগ্রবাদ মাথা যারা দিয়ে ওঠে আমরা ইদানিংকালে সেই বিষয়গুলোই দেখতে পাচ্ছি আজকে গাজা খাওয়ার সিদ্ধি খায় মাজারে কি গাজা খায় তার জন্য মসজিদ ভেঙে মাজার ভেঙে ফেলতে হবে মাজারে সেজদার দেয় তার জন্য মাজার ভেঙে ফেলতে হবে মাজারে গানবাদ্য করে তার জন্য মাজার ভেঙে ফেলতে হবে যদি এর জন্য মাজার ভাঙেন এই গানবাদ্য হারাম সারা কোরআনে কোথাও নাই যদিও আমি সিদ্ধির পক্ষে না গাঁজা খাওয়া হারাম সারা কোরআনে কোথাও নাই এবং মাজারের সেজদা দেওয়া হারাম এটাও কোরআনে কোথাও নাই কিন্তু বলৎকার করা হারাম এটা কোরআনে ভরপুর আছে যদি আপনি গান এবং সিদ্ধি খাওয়া এবং মাজারের সেজদা দেওয়ার দোহাই দিয়ে মাজার ভাঙতে যান অলি আল্লাদের দরবার ভাঙতে যান খানকা ভাঙতে যান তাহলে বলৎকারের অপরাধে কেন আপনারা মাদ্রাসা ভাঙেন না যেই মাদ্রাসায় বলৎকার হবে সেই মাদ্রাসায় ভেঙে ফেলেন আপনারা এই যে আজকে যে কর্মগুলো হচ্ছে মসজিদের ভিতরে যে হিল্লা দিয়ে অন্যের স্ত্রীকে দুই ঘন্টার জন্য বিবাহ করে বল তাকে যে তার সাথে বাসর করল কিংবা যে শারীরিক সম্পর্ক করলো সেটার বিরুদ্ধে একজন আলেমও কোনো বিবৃতি দিলেন না কেন আপনারা না সত্য বলেন সত্যের কান্দারি না বলে আপনারা আপনারা শুধু আপনাদের বিপক্ষে বিরোধী যারা আছে তাদের বিরুদ্ধে বলেন আজ পর্যন্ত কোনো আলেমকে দেখি নাই বলের বিরুদ্ধে একটা স্টেটমেন্ট দিতে আজ পর্যন্ত কোনো আলেমকে দেখি নাই মসজিদের ভেতরে যে অপকর্মগুলো হয় সেই সম্পর্কে কথা বলতে বলবেনই যখন সবই বলেন আপনাদের পরমত সহিষ্ণুতা খুবই স্বল্প যার জন্য আজকে মন্দির ভাঙেন আপনারা মাজার ভাঙেন আপনারা সুফিদেরকে অত্যাচার করেন এটা যখন করা শেষ এখন বিভিন্ন জায়গায় প্রতিরোধের মুখে পড়ছেন এখন আপনারা নিজেরা নিজেরা লেগে গেছেন খুবই দুঃখ লাগে ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি যে তাবলিক জামাত যে জামাতটি বাংলাদেশের অনেক মানুষ এই তাবলিক জামাতে আসেন তাবলিক জামাতে যান তাবলিক করেন তারা দিন প্রচারের জন্য দিনের শিক্ষার জন্য দেশের ঘর ছেড়ে বিভিন্ন স্থানে সফর করেন তো এত সুন্দর একটি স্থান কেউ আজকে বিতর্কিত এবং প্রশ্নের মুখোমুখি করে ফেলতেছেন আপনারা নিজেরাই কোরআনুল মাজিদে আল্লাহ বলতেছেন যে ইন্নাদ্দীন আন্দ আল্লাহল ইসলাম নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলাম নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামী শান্তি একমাত্র দিন ধর্ম ইন্নাদ্দীন আন্দোল্হল ইসলাম এটি সুরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত তারপরে আল্লাহ রব্বুল আলীন বলতেছেন যে এই আয়াতটিতে এটি একটি বড় আয়াত এ আয়টিতে বলা হচ্ছে নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামী শান্তির একমাত্র দিন ধর্ম এবং যাদেরকে কেতাব দেওয়া হইয়াছিল তাদের নিকট জ্ঞান আসিবার পরও অবাধ্যতা বশত তাহারা পরস্পরের মধ্যে মতানৈক্য করিল এবং কেহ কেহ আল্লাহর আয়াত নিদর্শনের সাথে কুফুরি করিল সুতরাং নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণে দ্রুত তাহলে মাজিদ বলতে বলতেছেন সুরাতুল আল ইমরানের উনিশ নম্বর আয়াতে নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামী শান্তি একমাত্র দিন ধর্ম আল্লাহর নিকট শান্তি একমাত্র দিন এবং ধর্ম ইসলামী একমাত্র শান্তি এবং দিন ধর্ম ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী আর যারা এই ইসলামের ভিতরে প্রবেশ করেন তাহারাই আত্মসমর্পণকারী মুসলমান এখন এই মুসলমানকে আজকে দলে দলে বিভক্ত হয়েছে মুসলমান কিন্তু আগে এত দলে বিভক্ত ছিল না যাহারা বলে যে এই দেশে ইসলাম আলে মুলামারা এনেছে আর আলে মুলামার জন্ম তো সেই দিন সুপ্রিয় দর্শক মন্ডলী ভালো করে শুনে রাখুন এই বাংলার জমিনে বাংলা ভাষায় উনিশশো সালের আগে কোনো বাংলা কোরআনের অনুবাদ কি ছিল তাফসির ছিল সালে বাংলার জমিনে কোনো কোরআনের তাফসির বাংলায় ছিল কোরআনের অনুবাদ বাংলায় ছিল না ছিল না তাহলে যেখানে কোরআনের অনুবাদই ছিল না কোরআনের বাংলাই ছিল না হাদিসের অনুবাদ করলেন বাংলাদেশের মধ্যে মৌলানা আজিজুল হক রাহিমহল্লা তিনি বুখারি শরীফের অনুবাদ করলেন বাংলাতে আজকে আজ থেকে সত্তর বছর আগে ষাট বছর আগে বাংলার জমিনে বাংলা ভাষায় কোনো কোরআনের তাফসির ছিল না অনুবাদ ছিল না বাংলা ভাষায় সর্বপ্রথম কোরআনের অনুবাদ যিনি করেন তিনি নৌ তিনি করেন হিন্দু তিনি করলেন বাংলা কোরআনের অনুবাদ হিয়া বড় বড় যারা আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তারা কেউই করতে পারলেন না কিন্তু ভাই গিরিশচন্দ্র সেনের ভুল ধরতে পেরেছেন ভুল ধরা এটা স্বাভাবিক বিষয় ভুল না ধরলে শিখব কোথা থেকে আপনি আমার সমালোচনা করেন অবশ্যই সেটা যেন গঠনমূলক হয় শিক্ষণীয় হয় কিন্তু গিবত করা এটা তো ইসলাম সমর্থন করে না